জামায়াতে উলামা জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে। এবং আপনারা জানেন যে এই দলটি চার দলীয় জোটের অংশ ছিল, এটা বহু বছর আগে থেকে এবং বহু বছর আমরা একসাথে কাজ করেছি। এবং এই স্বৈরাচার বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা সংযুক্ত ছিলেন এবং এই সাম্প্রতিক যে আন্দোলন, সেই আন্দোলনেও তারা যুক্ত ছিলেন। তো আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উপস্থিত ছিলেন এবং জমিয়তের দশজন সিনিয়র নেতা তারা উপস্থিত ছিলেন। তালিকাটা আপনারা চাইলে নিতে পারবেন। তো আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে আলোচনা হয়েছে এবং দেশের বিদ্যমান আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি এবং অনেক বিষয়েই আমরা একমত হয়েছি যে ইয়েস, এগুলান হলো প্রসঙ্গ এবং এই প্রসঙ্গে আমাদের কোনো মতের তফাৎ নাই। এবং আমরা এটাও মনে করি যে যে কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি দেশের মানুষের কল্যাণের জন্য যা কিছু করা দরকার সে ব্যাপারে দ্বিমতের কোনো কারণও নাই, সেটা হয় না। এবং আমাদের ভবিষ্যতে আমরা যে যুগপৎ আন্দোলন করছিলাম, সেই আন্দোলন সবসময়ই সরকার বিরোধী হবে এমন কোনো কথা নাই। যুগপৎ আন্দোলন যে যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা একসাথে করতে পারি। আমরা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফ্যাসিবাদের পতন চেয়েছি। ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু এখনো আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে দেশে জনগণের ভোটের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এরকম একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য যা কিছু সংস্কার প্রয়োজন সেগুলো করেই এই নির্বাচনটা হবে এবং সেটার জন্য মিনিমাম রিকোয়ার্ড যে টাইম, ন্যূনতম প্রয়োজনীয় সময়, সেটা তো লাগবে। কিন্তু আমি মনে করি না, আমরা আলোচনা করেছি যে আমরা মনে করি না আর কি যে সেটা করে নির্বাচন করতে খুব বেশি সময় লাগবে, লাগার কথা না।